জন্য, শ্রীমঙ্গল কমলগঞ্জ মানুষের কর্মসংস্থার জন্য আমার প্রতিটা কর্মকাণ্ড, আমি মানুষের পাশে আছি, মানুষের সাথে আছি। আপনারাই বলেন, এখন আমি একটু আগে খবর পাইছি মুজিব সাহেব দান সেরা পাইছে। এখন যদি আমি বলি যে আমি নাই, আমি কি কাপুরুষের কাজ করলাম না? এখন আপনারাই বলেন আমি থাকবো কি থাকবো না? এই জন্য আপনারা আমার এখানে মা বোনরা আছেন, সবাই আছেন, এবং প্রত্যেকে থেকে আমি এখানে ইয়ে করছি, বাঁশের ব্যবসা, কাঠের ব্যবসা আছে। আমার ডাক নাম মধু, আমার মহালদার আছিল, মহালদারি করতাম এখানে এসে। বহু বাড়িতে আমি দাওয়াত খাইছি এখানে, বিশেষ করে এই আদমপুরে যারা প্রবীণ আছেন প্রত্যেকের সাথে আমার আত্মার সম্পর্ক, ব্যবসায়ী সম্পর্ক। আমি এখানে অনেক সহযোগিতা পাইছি। আপনারা জানেন আমি শ্রীমঙ্গল সম্পর্কই আছে। আর একটা সালাম দিতে ভুলে গেছি, ওই যে জামাই হিসাবে একটা সালাম, সালাম আলাইকুম, কারণ না দিলে হবে বিয়াদব জামাই, সালাম সালাম দেয় না, সম্মান করে না। কারণ এখন জামাই হিসাবে তো মনে করেন ভালো হোক মন্দ হোক, আমি খারাপ জামাই নাই এবং স্মাগলার স্মাগলার নাই, আমি সন্ত্রাসী না, বালা জামাই তো দিচ্ছেন আপনারা, এত খারাপ খারাপ নাই, কিছু দুষ্টু থাকতে পারে, সবাই থাকে, আমি ফেরেস্তা নাই। তো জামাই তো আবদার শ্বশুর বাড়ির সবসময় থাকে, সবার উপরে এটা দাবি হিসাবে আদায় হয়, এটা ফরাইজ হোক আর যাই হোক। তো আমি আপনাদের জামাই হিসাবে এবং আমার কর্মকাণ্ড আপনারা দেখেন, আমি যদি মানুষের কাজ না করতাম, পাঁচবার আমার মেয়র, আমি পরাজিত হই নাই। আমি আমার পাশেই আমার ব্যবসা বাণিজ্য আছে, আপনি দেখেন আমি বিভিন্নভাবে মানুষের পাশে মানুষের সাথে আছি। আমি আজকে আপনারা এখানে এসেছেন, আমার সাথে আছেন, আমিও আপনাদের সাথে আছেন। জিয়াউর রহমান যখন এদেশের জনগণের সাথে আছে, যে জনগণের আমি মনে করি আমাদের ইতিমধ্যে আপনি দেখেন শ্রীমঙ্গল, সে যতটা লোক দিয়ে আসলে একটারে বানাইছে, কিতা মসজিদ সমিতির সদস্য ইয়ে তাপে দিছে। আরোগ্য দেখুন আরো কত লঙ্কা কাণ্ড আপনারা দেখছেন, মারামারি, চান্দাবাজ, দুকাবাজ, মাগলার সব কি কোথায়। আর আপনারা যারা আছেন, আপনারা এখানে উপস্থিতি, এখানে যারা আছেন, আমি আপনাদেরকে সম্মান করি। আমি দেখেন প্রথমেই আমি বলছি, এই আদমপুর ইউনিয়নের সম্মানিত মেহমান আপনাদেরকে, আমার দলের জনগণকে জিয়াউর রহমান করলে আমি কোন দিকে, জনগণ সেদিকে যেদিকে। জনগণ সব সময় আমি মানুষের কথা ভাবছি, আমার মানুষ কি বলে এটা প্রমাণ করতে হইলে তো আপনারাই প্রমাণ করতে হইবে, এটা আমি না। আপনারা চান কি না চান এটা তো ভোট দিয়ে বুঝাই দিব আপনারা চান। আপনারা যারা দলের নেতৃবৃন্দ আছেন, আপনারা যে মর্যাদা নাই, আপনারা যে নেতৃবৃন্দ সে মনে করতেছে না, আপনারা দলের যে সাংগঠনিক ভাবে কাজ করতেছেন, দলের জন্য কাজ করছেন, জিয়াউর রহমান আদর্শ কাজ করছেন, এখন প্রমাণ করার সময় আপনাদের।
আজকে আমরা যদি বিজয়মালা চাই, জামাইয়া ধরে নিবে আমাদেরকে, কারণ আমরা জনগণের ভোটে নির্বাচিত হয়েছি, মানুষের ভোটে নির্বাচিত হয়েছি। সবাইকে আমি আহ্বান জানাবো, আপনারা প্রত্যেকেই বুঝেন, এই মুহূর্তে যদি ভালো যে পরিস্থিতি না আসে, আগামী যদি খারাপ লোক ক্ষমতায় আসে, একটা কথাই আছে, ডাক্তার যদি ভুল করে রুগী একজন মারা যায়, আর একটা রাজনীতিবিদ যদি ভুল করে একটা জাতি মারা যায়। যেমন আমার রাষ্ট্র ধ্বংস হয়েছে, তার আওয়ামী লীগ ধ্বংস হয়েছে, হাজার হাজার লোক ঘর হারা, দিন হারা, কারণ তার একটা ভুলের কারণে। কিন্তু এর জন্য বললাম, পলিটিক্স আপনার নেতা বানাইতে হইলে আপনারা চিন্তা ভাবনা করিয়া আপনাদের মনের সাথে বিশ্বাসের সাথে চিন্তা করবেন যে কাকে বানাইলে কার ক্ষেত্রে আমাদের ভোট নিরাপদ, আমরা নিরাপদ এবং আমার দল নিরাপদ। সবাইকে আমি এই আমার বক্তব্যে যদি কেউ আঘাতপ্রাপ্ত হয়ে আমার ক্ষমা করবেন। আমি যে কথাগুলো বলছি।